জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে মনোনীত আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার জনসভা ও মোটরসাইকেল শোডাউন। সাখাওয়াত হুসাইনের প্রতিবেদন।
আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা।
কুমিল্লা দশ নাঙ্গলকোট লালমাই আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সাবেক সংসদ সদস্য ও বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া আজ নাঙ্গলকোট ও লালমাই উপজেলার বিভিন্ন স্থানে ব্যাপক জনসভা ও মোটরসাইকেল শোডাউন করেন। জনসভায় বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ জনগণের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ধানের শীষের পক্ষে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। এ সময় তিনি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান এবং দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
অন আটা টান দিলে চাইনা আবার বেগুন টান টান মুরব্বী জান না।
Mohammad Sakhawat Hossain, I R T V News Bangla, Comilla.